নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের বাংলা সলভ করাচ্ছি, যেগুলি দু হাজার পঁচিশ সালের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তো দেখো, তোমরা এগুলো কিন্তু খাতায় লিখে মুখস্থ করবে, ঠিক আছে? জ্ঞানচক্ষু আশাপূর্ণ দেবী। তো দেখো, এখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো প্রতি বছর পরীক্ষায় এসেছে এবং যেগুলি গুরুত্বপূর্ণ। ওয়ান পয়েন্ট ওয়ানে সেই বই নাকি ছাপাও হয়, যার বই লেখা বই ছাপা হয়, অ্যান্সার হবে তপনের নতুন মেশোর বই। পরে প্রশ্ন ওয়ান পয়েন্ট টুতে এদেশের কিছুই হবে না, এদেশের কিছুই হবে না, এ কথাটি বলেছেন ছোট মেশো। পরে প্রশ্ন ওয়ান পয়েন্ট থ্রিতে ছোট মেশোমশাই তপনের গল্প হাতে পেয়ে কী বলেছেন? এই গল্পটা একটু কারেকশন করতে হবে। পরের প্রশ্ন ওয়ান পয়েন্ট ফোরে তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে ড্যাশ হয়ে যায়, কাঁদো কাঁদো হয়ে যায়। পরের প্রশ্ন, তপনের মেসোমশাই কোন পত্রিকার সম্পাদককে চিনতেন? সন্ধ্যাতারা। তপনের মেসোমশাই কোন পত্রিকা তপনের লেখা ছাপানোর কথা বলেছেন? সন্ধ্যাতারা। চায়ের টেবিলে তপনের গল্প নিয়ে কথা ওঠে কোন সময়? বিকেলে। তপনের হাতে আছে কথাটির অর্থ হলো ভাষার দখল। শুধু একটাই জানা ছিল না, অজানার বিষয় কি? মানুষই গল্প লেখে। পরে প্রশ্ন, তপন তার প্রথম গল্পটি লিখেছেন দুপুরবেলায়। নিজের গল্প পড়ে তপনের যা হয়েছিল কবি, সাহিত্যিক, কথাশিল্পী। তপনের বলেছে বাড়িতে তপনের নাম হয়েছে কবি, এটা তো এটা হবে নিজের গল্প শুনে তপনের যা হয়েছিল। তো দেখো, পরের প্রশ্ন আমাদের কি বলেছে? কবি, সাহিত্যিক, কথাশিল্পী। তপনের সম্পূর্ণ নাম ছিল শ্রী তপন কুমার রায়। তাও ওরকম একটি লেখক মেশো থাকা মন্দ নয়, কথাটি বলেছেন তপনের মেজ কাকু। তারপর ধমক খায়, ধমক খায়। তো দেখো কী কারণে ধমক খায়? নিজের লেখা গল্প না পড়ার জন্য। ছোটো মাসি তপনের থেকে কত বছরের বড়? আট বছরের বড়। পরে প্রশ্ন, তপনের লেখা গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছিল প্রথম দিন। পত্রিকার প্রকাশ পাওয়া তপনের গল্পটির নাম প্রথম দিন। এটা হয়েছে, এটা প্রথম দিন, এটাও প্রথম দিন হবে। পরের প্রশ্ন কি বলছে? তপনের লেখা গল্প তার মেসোমশাইয়ের কাছে পৌঁছে দিয়েছিলেন তপনের ছোট মাসি। গভীরভাবে সংকল্প করেন তপন। তো দেখো কি সংকল্প করেন? তপন নিজে গিয়ে লেখা জমা দেবে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনা ঘটে, অলৌকিক ঘটনাটা কি? তপনের লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় ছাপা হয়েছে। তো ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।